টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার দেউলী ইউনিয়নের ঝুনকাই ব্রাহ্মণখোলা গ্রামে আবারও ঘটেছে চুরির ঘটনা। জানা গেছে, গ্রামে সফদের মিয়ার বাড়িতে টিউবওয়েলে নেশাজাতীয় কিছু মিশিয়ে পরিবারের সদস্যদের অচেতন করে চুরির ঘটনা সংঘটিত হয়। চোরের দল রাতের আঁধারে টিন কেটে ঘরে প্রবেশ করে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পয়সা নিয়ে যায়। এভাবে একই কৌশলে একের পর এক চুরির ঘটনা ঘটায় স্থানীয়দের মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক দেখা দিয়েছে। গ্রামবাসী প্রশাসনের কাছে দ্রুত ঘটনায় সুষ্ঠু তদন্ত, অপরাধীদের গ্রেপ্তার জানিয়েছেন।
আসসালামু আলাইকুম। আমি যখন জহরের নামাজ পড়া মসজিদে যাই, তখন থেকে আমার শরীরটা ডোলা ডোলা ভাব। যখন মসজিদে নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে আমি নামাজে যাওয়ার পরে নামাজে যা দাঁড়াইছি, দাঁড়াই ঠিক মতো থাকতে পারি না, মানে এদিক থেকে ঢেলা ডোলা ডোলা হলাম, আমি মনে আমার প্রেশার বাড়া শুরু হয়েছে। ওই অবস্থায় নামাজ পড়ছি, ওইটা রাস্তায় আসার সময় দু দুবার পইরাও গেছি, তাও ওই প্রেশার মনে করছি আমি। তো ওই অবস্থা এসে বাড়িতে এসে প্রত্যেক দাগ দিলি না, আমার নাতিরে যাই গিয়ে আনছে। এনার পরে আমি ওই অবস্থা শুয়ে পড়ছি, আমার মাথায় পানি ঢালছে। ওই অবস্থায় ওই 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 সময় গেছে গা। খালি ওইটা জহরের নামাজ পড়ছি, পড়ার পরে একটু কথাবার্তা কইছি, কই আছে এটা খাওয়ার পরে শুয়ে পড়ছি। শোয়ার পরে আসুদিন আমি ঘরের ব্যাগটা খেয়াল করি যে বাড়িতে খালি মহিলা, কোন ঘরে তালা দিল কোন ঘরে তালা দিল না, এটা আমি এটা স্মরণ করি। করার পরে ফজরের নামাজ পড়ার সময় উঠছি, আজান দিলে এন দিয়ে ঘরের দরজার খিল খোলা, বাইরে সেকুল। তখন আমার ছোটো বৌমারা ডাক দিছে, এই নাম হলি মরিয়ম, বলে মরিয়ম ওটা ওটা দেখা বাইরে বাইরে সেকল কে? আর ওটা কয় বা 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 সব শেষ শেষ করে নিয়ে গেছে, সব শেষ করে নিয়ে গেছে গা। এনে দরজা খুলে দিল, এই যে এ ঘরে টিন কাটা, ও ঘরে টিন কাটা, ও ঘরে টিন কাটা, ব্যাগ জিনিস এলোমেলো এলোমেলো।
কয় কয় ঘরে কাটা ঘর মানে চুরি হয়েছে?
ঘর তিন, ওই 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 ঘরের দুই রুম আর এই রুমে এক ঘর, এই তিন তিনটা কাটছে কাটছে কাটার পরে এখন দিয়ে যে ই নাই, চেন নাই, আংটি নাই, কিছু টেহা পয়সা ছিল সেটা নাই, একটা কম্বল নাই, এভাবে নিয়ে গেছে। নেশার মধ্যে আমার ধারণা হয় টিবালে নেশা করছে। আমি টিবালে সকালবেলায় অজু করি, পানি ফালাই দেন, নিয়ে অজু করার পরে কিছু পানি খাইও।
বাড়িতে কে কে ছিল?
বাড়িতে আমার দুই বেড়ার বউ ছিল, আর আমার ওয়াইফ ছিল, আর দুই নাতি ছিল।
সবারই কি একই অবস্থা হয়েছে?
না, সবারই এক সবারই সবারই কম, কিন্তু আমার ছোটো বড় বেটার বউ বেশি হয়েছিল। আর বড় বেটার বউ খাইছে দুপুরের পরে, দুপুরের পরে পরে খাওয়ার দুপুরের পরে খাওয়ার পরে যে হয়েছে ওর ওটা না সন্ধ্যায় রান্ধেও নাই।
এখনই কি আপনাদের এই জিমটা ছাড়া নাই?
জিম না আমার আছে, আমি হাঁড়ি চললি মানে আমার কাজ করে ফালাই দেবো এদিক দিয়ে, আমি ওষুধ নিয়ে এলাম কেবল।
আমি আর কিচ্ছু চোখে দেখিনি, এইভাবেই পড়ে রয়েছি। এখন ছোট বউ খাইছে, হ্যাঁ পড়ে রয়েছে, দুই নাতিনে খাইছে, হ্যাঁরাও পড়ছে, বউ খাই বড় বউ খাইছে, হ্যাঁ পড়ে রয়েছে, এ খাইয়া মসজিদে গেছে, হে হিনে পড়ে রয়েছে। এইভাবে তারা ধৈর্য করে বাচ্চা আনছে। এই যে।